নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের এক সম্পূর্ণ এক নতুন রেসিপি শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর রেসিপিটির নাম হলো রিঠা মাছের ডিম কষা। এরকম লম্বা লম্বা বেগুন নিয়েছি, বেগুনগুলোকে মধ্যেখান দিয়ে চিড়ে তারপর এরকম ছোট ছোট করে কেটে নেব। এরকমভাবে কেটে নেবে বেগুনগুলো। আর আলুগুলো একদম ছোট ছোট ঝিরিঝিরি করে আলুগুলো কেটে নেব। যেরকমভাবে আমরা আলু ভাজা করি সেই রকমভাবে আলু ভাজার আলুগুলো কেটে নেব। আমাদের বেগুন আলু কাটা হয়ে গেছে। এবার রিঠা মাছের ডিমগুলো ধুয়ে রেখেছি। রিঠা মাছ ডিমগুলো প্রথমে হাতে ভালো করে মেখে নেব। তার জন্য ডিমগুলো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ রসুন বাটা, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে দেব। এবার কেটে রাখা বেগুন আলুগুলো দিয়ে ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে বেগুন আলু ও রিঠা মাছের ডিমটা একসাথে ভালো করে মেখে নেব। এইভাবে হাতে মাখা যে কোনো রেসিপি খুব টেস্টি হয় খেতে। আমরা একটু সাবধানে এটা মাখবো, ডিম ডিমগুলো যাতে ফেটে না যায়। মাখা হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেব। তেলটাও গরম হয়ে গেছে। এবার জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তেজপাতাও দেব। দিয়ে তেলটা একটু গরম হলে পেঁয়াজ কুচিগুলো দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নেব প্রথমে ভালো করে। তার পেঁয়াজটাও বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মেখে রাখা মাছগুলো দিয়ে ভালো করে আস্তে আস্তে নেড়ে কষিয়ে নেব। এবার হালকা অল্প অল্প নেড়ে একটু মাছ মাছের ডিমগুলোকে কষিয়ে নেব, ভালো করে একটু কষিয়ে নেব। আর আস্তে একটু সাবধানে নাড়বো যাতে ডিমগুলো ফেটে না যায়। কষানো প্রায় হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে সব সেদ্ধ করে নেব। জল দেওয়া হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে সব জলের সাথে মিশিয়ে নেব, নিয়ে সেদ্ধ করে নেব। ঝোলটা অনেকটা ফুটে গেছে, অনেকটা শুকিয়েও গেছে। একদম ঝোলটা যখন শুকিয়ে যাবে তখন আমরা নামিয়ে নেব। ঝোলটাও শুকিয়ে গেছে, রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে গরম মশলার গুঁড়োটা মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এইভাবে একবার রিঠা মাছের ডিমের কষা রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।